আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো সফটওয়্যারে কিভাবে আপনি স্টুডেন্ট অ্যাড করবেন। স্টুডেন্ট অ্যাড করাটা খুবই সহজ। এর জন্য আপনাকে প্রথমত যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, যদি আপনার প্রতিষ্ঠানে ব্রাঞ্চ থাকে বা শাখা থাকে, যেমন মনে করুন আপনি একজন মাদ্রাসার প্রিন্সিপাল, আপনার একাধিক শাখা আছে, তাহলে আপনাকে কিন্তু শুরুতেই ব্রাঞ্চ বা শাখা তৈরি করে নিতে হবে। শাখা তৈরি করার জন্য আপনাকে কি করতে হবে, এই যে এখানে আসার পরে এখানে যে ব্রাঞ্চ লেখা আছে, এই ব্রাঞ্চের উপরে ক্লিক করলে দেখবেন এখানে লেখা আছে নিউ ব্রাঞ্চ। অর্থাৎ নতুন যখন কোনো একটা আপনি শাখা তৈরি করতে চাবেন তখন আপনাকে কিন্তু সেই শাখার নাম দিতে হবে ব্রাঞ্চ 1। এটা আমি হল বোঝার জন্য দিলাম এবং এটাকে আমি সেভ করে দিলাম। অর্থাৎ আমরা এখানে শাখাটা কি জন্য তৈরি করছি, আপনার যখন একাধিক শাখা হচ্ছে তখন সেই শাখার যে তথ্যগুলো, মানে স্টুডেন্ট অথবা আপনার পরীক্ষার রেজাল্ট অথবা হিসাব নিকাশ, সবগুলো তো আলাদা আলাদা হবে। যেন আলাদা আলাদা হয় এই কারণেই কিন্তু আপনাকে শাখা তৈরি করতে হবে। সো একইভাবে আপনার আরও শাখা থাকলে আপনারা হচ্ছে আরও শাখা তৈরি করে নেবেন। আমি আরেকটা শাখা তৈরি করছি বোঝানোর জন্য। তো আরেকটা ব্রাঞ্চ আমি এখানে তৈরি করব। আমি সেই ব্রাঞ্চের নাম দিচ্ছি ব্রাঞ্চ 2 এবং এটাকে আমি সেভ দিয়ে দিলাম। ফোন নাম্বার বা অ্যাড্রেস এগুলো চাইলে আপনারা দিতে পারেন, না হলে আপনারা এগুলো পরে দিলেও চলবে। সো আমার এখানে ব্রাঞ্চ 1 এবং ব্রাঞ্চ 2 কিন্তু সেভ হয়ে গেল। যাদের শাখা আছে শুধুমাত্র কিন্তু তারাই এই কাজটা করবেন, যাদের শাখা বা ব্রাঞ্চ নাই তাদের এটা করার প্রয়োজন নেই। এখন মনে করুন আপনি ব্রাঞ্চ 1-এ কাজ করবেন, তখন আপনাকে কি করতে হবে, তখন আপনাকে এই যে এখানে ক্লিক করে দেখেন এখানে আছে ব্রাঞ্চ 1 এবং ব্রাঞ্চ 2। আপনি যেই ব্রাঞ্চে কাজ করতে যাচ্ছেন সেই ব্রাঞ্চটা আপনাকে কিন্তু আগে সিলেক্ট করে নিতে হবে। তারপরে গিয়ে আপনি যে কোনো ধরনের কাজ কিন্তু সেই ব্রাঞ্চের মধ্যে করতে পারবেন। এখন যদি আমি যাই, দেখেন আমাকে কিন্তু এই যে উপরের যেই লেখাটা আছে এখানে যদি আপনি খেয়াল করেন, দেখেন এখানে কিন্তু লেখা আছে ব্রাঞ্চ 1, অর্থাৎ আমি এখন যা কাজ করব সবগুলোই কিন্তু ব্রাঞ্চ 1-এর মধ্যে যাবে। এটা ধরেন আপনার হচ্ছে মাদ্রাসার বা আপনার স্কুলের যেই নাম, হ্যাঁ, সেটা কিন্তু সেই নামে এটা হচ্ছে যে আপনি করবেন, বা আপনার শাখার যেই নাম সেই নামে কিন্তু আপনি এটা করবেন। সো আপনারা আগে যাদের ব্রাঞ্চ আছে তারা ব্রাঞ্চ তৈরি করে নেবেন। ব্রাঞ্চ তৈরি করার পর সেই ব্রাঞ্চটা সিলেক্ট করে দেন আপনি হলো যে সেই ব্রাঞ্চের মধ্যে গিয়ে কিন্তু আপনি স্টুডেন্ট অ্যাড করবেন। সো যাদের ব্রাঞ্চ নাই তারা কিভাবে সফটওয়্যার স্টুডেন্ট অ্যাড করবে, বিষয়টা খুবই সিম্পল। প্রথমত আমি এই ব্রাঞ্চটাকে আনসিলেক্ট করে নিচ্ছি, অর্থাৎ আমি কোনো ব্রাঞ্চের মধ্যে আমি কিন্তু নাই, আমি কিন্তু ব্রাঞ্চের বাইরে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শুধু ব্রাঞ্চ লেখা দেখাচ্ছে, অর্থাৎ আমি কিন্তু কোনো ব্রাঞ্চের ভিতরে নেই। অর্থাৎ যাদের কোনো ব্রাঞ্চ নাই তারা কিভাবে স্টুডেন্ট অ্যাড করবে আমি এইটা এখন দেখাচ্ছি। আর যদি স্টুডেন্ট আছে তারা তো ব্রাঞ্চের আগে সিলেক্ট করে নেয়, তারপরে আমি এখন যে কাজগুলো দেখাচ্ছি এই কাজগুলো তারা করবে। সো স্টুডেন্ট অ্যাড করার জন্য প্রথমত আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি কিন্তু এই প্রত্যেকটা কাজই কিন্তু এখান থেকেও করতে পারবেন। এই যে একাডেমিক নামে যে অপশনটা আছে আপনি কিন্তু এখানে এসেও সবগুলো কাজ করতে পারবেন।
বাট আমি এই বাম পাশ থেকে আপনাকে এটা দেখাচ্ছি। প্রথমত ক্লাসের মধ্যে এসে আপনাকে সেশন তৈরি করতে হবে। স্টুডেন্ট অ্যাড করার জন্য যে কাজগুলো করতে হবে সেগুলো আমি স্টেপ বাই স্টেপ কিন্তু আপনাকে এখন দেখাবো। সেশন জিনিসটা কি? সেশন হচ্ছে আপনার শিক্ষাবর্ষ, অর্থাৎ শিক্ষাবর্ষ সাধারণত দুই রকমের হয়ে থাকে। একটা হলো জানুয়ারি সেশন, যাদের সেশনটা শেষ হয় ডিসেম্বরে, আবার আরেকটা হচ্ছে রমজান টু রমজান। সাধারণত মাদ্রাসাগুলোতে কিন্তু রমজান টু রমজান সেশন হয়ে থাকে। সো আপনার যেই সেশন আপনি কিন্তু সেইটা অ্যাড করবেন। আমি ধরলাম আমি এখানে দুইটা সেশন তৈরি করব, একটা হচ্ছে জানুয়ারি সেশন, একটা হচ্ছে রমজান সেশন। এখন যদি কারো এমন হয় যে কোনো মাদ্রাসায় দুইটা সেশনই আছে, সে কিন্তু দুইটাই তৈরি করতে পারে। আমি এখানে তৈরি করছি জানুয়ারি সেশন, এবং এখানে কি করতে হবে, এখানে প্রথমত আপনাকে কিন্তু ডেটটা সিলেক্ট করে দিতে হবে। আপনার যে সেশনের যে ডেটটা আছে সেই ডেটটা কিন্তু সিলেক্ট করে দিতে হবে। আমি এখানে কি দিলাম, 2024 সালের জানুয়ারি মাস, এবং এখানে আমি এটাকে 1 তারিখ করে দিব। সো যাদের সেশন জানুয়ারি টু ডিসেম্বর হবে তারা কিন্তু এইভাবে এটাকে সিলেক্ট করে নেবে। সো আমি এখন মাস করে দিচ্ছি এটাকে 12, এবং আমি এখানে এটার যেই শেষ তারিখ ডিসেম্বর 31 তারিখ সেটাও আমি কিন্তু এখানে সিলেক্ট করে নিলাম। সো আমরা স্টুডেন্ট অ্যাড করার জন্য সফটওয়্যারে প্রথমত আপনাকে ক্লাসের মধ্যে এসে সেশন তৈরি করা লাগবে। আমি দেখানোর জন্য রমজান সেশনটাও আমি এখানে তৈরি করছি। রমজান সেশন আমার এখানে তৈরি করার জন্য আমাকে কী করতে হবে, 2024 2025, এবং আমরা রমজান সেশনটা সাধারণত আপনার হলো মার্চ থেকে হতে পারে অথবা এপ্রিল থেকে হতে পারে। আমি আনুমানিক এখানে এটাকে এপ্রিল থেকে দিলাম, যে 2024-এর এপ্রিলের 1 তারিখ থেকে যেই শিক্ষাবর্ষে বা যেই সময় যেই মাস আসে আপনি সেটা সিলেক্ট করে দিবেন। আমি এটাকে এপ্রিল থেকে দিচ্ছি এবং 2025-এর এখানে কিন্তু আমার ইয়ারটা 25 করতে হবে, 25-এর আমি এটাকে দিয়ে দিচ্ছি মার্চের 31 তারিখ পর্যন্ত। ওকে, সো রমজান সেশন অথবা জানুয়ারি সেশন, আপনার যেই সেশনটা আপনার প্রতিষ্ঠানে আছে সেটা কিন্তু আপনি হচ্ছে যে এখানে দিয়ে দিবেন। আর যদি একটা হয় সেক্ষেত্রে আপনি একটাই দিবেন, দুইটা হলে দুইটা দিবেন। দ্বিতীয়ত যে কাজটা করতে হবে সেটা হলো এখানে ক্লাসের মধ্যে এসে আপনাকে কিন্তু ক্লাস তৈরি করতে হবে। ক্লাস তৈরি করার জন্য এখানে নিউ ক্লাসের উপরে ক্লিক করলে আপনি কিন্তু হচ্ছে যে ক্লাস তৈরি করার জন্য আপনাকে অপশন দিবে। এইখানে আপনি ক্লাসের নাম দিলেন, ফর এক্সাম্পল আমি এখানে নাম দিচ্ছি প্লে। আপনার মাদ্রাসার বা আপনার প্রতিষ্ঠানের যেই জামাতের নাম বা ক্লাসের নাম সেটা কিন্তু আপনি এখানে দেবেন। তারপরে আপনি এটা এখানে সেভ দিয়ে দেবেন। টোটাল স্টুডেন্ট কত এটা আপনার এখানে উল্লেখ করার প্রয়োজন নেই। সো আমি এটাকে সেভ দিয়ে দিলাম। এটাকে সেভ দেওয়াতে আমাদের কিন্তু অলরেডি একটা ক্লাস তৈরি হয়ে গেল প্লে নামে। আমি দেখানোর জন্য আরেকটা ক্লাস তৈরি করছি যার নাম দিলাম আমি হচ্ছে 1, এবং আমি এটাকে সেভ দিয়ে দিলাম। সো এখান থেকে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে প্রথমত স্টুডেন্ট অ্যাড করার জন্য যাদের শাখা আছে তারা শাখা তৈরি করবে, আর যাদের শাখা নাই তাদের শাখা তৈরি করার কোনো প্রয়োজন নেই। এবং এরপরে এসে সেশন তৈরি করতে হবে এবং ক্লাস তৈরি করতে হবে। এবং এর পরবর্তীতে আপনাকে আসতে হবে স্টুডেন্টের মধ্যে। স্টুডেন্টের মধ্যে এসে এখন কিন্তু আমরা স্টুডেন্ট অ্যাড করব। বিষয়টা একদমই সিম্পল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সফটওয়্যারে কিন্তু একজন স্টুডেন্ট অ্যাড করা নেই। সো আমরা এখন একজন স্টুডেন্ট অ্যাড করি। স্টুডেন্ট অ্যাড করার জন্য আপনাকে নিউ স্টুডেন্টের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে স্টুডেন্ট আইডি নাম্বার আপনাকে দিতে হবে। স্টুডেন্ট আইডি নাম্বারটা কি? স্টুডেন্ট আইডি নাম্বারটা হচ্ছে এক এক মাদ্রাসার এক এক রকম হয়ে থাকে। মনে করুন আপনার মাদ্রাসার নাম বা আপনার প্রতিষ্ঠানের নাম হলো দারুল মুস্তফা। এখন এটা এমন হতে পারে যে DM আমি দিলাম 001। এখন আপনার মাদ্রাসার যে নাম সেটা কিন্তু আপনি দিতে পারেন, অর্থাৎ ডিতে দারুল, এমতে মুস্তফা, দারুল মুস্তফা 001 আমি দিলাম। এটার প্রয়োজনীয়তাটা হচ্ছে, ধরুন আপনার মাদ্রাসায় স্টুডেন্ট আছে 200 জন। এখন 200 জনের মধ্যে যখন কোনো একটা ফি দিতে আসবে বা কোনো একটা বিষয় তার পরিচয় আপনার জানতে হবে, তখন কিন্তু শুধুমাত্র আইডি নাম্বার দিয়ে সার্চ করলে যেন তাকে খুব ইজিলি পাওয়া যায়। সো স্টুডেন্ট আইডি আমি কিন্তু এখানে দিয়ে দিলাম। এর পরবর্তীতে কি আছে, class roll. Student class roll আপনি যদি উল্লেখ করতে চান তাহলে আপনি কিন্তু উল্লেখ করতে পারেন, অর্থাৎ পরীক্ষায় তারা যে রেজাল্টটা করে সেই রেজাল্টে তার যে রোলটা আসে সেটা কিন্তু আপনি চাইলে এখানে উল্লেখ করতে পারবেন, না চাইলে উল্লেখ করার প্রয়োজন নেই। স্মার্ট আইডি কার্ড, যারা হচ্ছে হাজিরা মেশিন ইউজ করতে চায় তাদেরকে মেশিন সেট করার পর স্মার্ট আইডি কার্ড তৈরি করে দেওয়া হয়। সেই আইডি কার্ডের ব্যাক পার্টে 7 ডিজিটের একটা নাম্বার থাকে, সেই নাম্বারটা এখানে ওঠাতে হয়। সো এটার আপাতত প্রয়োজন নেই। এটা হচ্ছে স্টুডেন্ট নেম। স্টুডেন্ট নেম যেটা আছে আপনার কিন্তু সেটা দিতে হবে। ফর এক্সাম্পল আমি এখানে আমার যে নাম বা আমার স্টুডেন্টের নাম আমি এখানে উল্লেখ করে দিলাম, বার্থডে অথবা আপনার হচ্ছে যে অন্যান্য যেই তথ্যগুলো আছে এর মধ্যে এগুলো আপনারা যেটা দিতে চান বা যেটা সফটওয়্যারে উঠাইতে চান সেটা উঠাবেন, যেটা উঠানোর আপনার কাছে তথ্য নাই বা আপনি উঠাইতে চান না সেটা আপনি উঠাইলেন না। ফোন নাম্বার, এটা হলো স্টুডেন্টের যদি ফোন নাম্বার থেকে থাকে তাহলে আপনি সেই ফোন নাম্বারটা হচ্ছে এখানে দিলেন, এটা উল্লেখ না করলেও প্রবলেম নেই। Blood group, father's name, mother's name, guardian's name, এই প্রত্যেকটাই কিন্তু আপনার কাছে যে তথ্যটা আছে বা যেটা আপনি উঠাইতে চান সেটা উঠাইলেন, আর যেটা উঠাতে চান না সেটা উঠানোর প্রয়োজন নেই। আমি সময় কমানোর জন্য সবগুলো ফিল্ডে বা সবগুলো জায়গায় আমি কিন্তু হচ্ছে তথ্য দিলাম না। বাকি এইটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা, যেটা হচ্ছে যে প্যারেন্ট মোবাইল। আমি হচ্ছে নাম্বারটা ধরেন এখানে দিই। এই প্যারেন্ট মোবাইল যেটা আছে এই নাম্বারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই নাম্বারটা যেন ভুল না হয়। এই নাম্বারে যত রকমের SMS আছে সফটওয়্যারে সেই SMSগুলো কিন্তু এই নাম্বারে যাবে। অর্থাৎ আপনি যদি হাজিরা মেশিন ইউজ করতে চান তাহলে কিন্তু হাজিরা সকল SMS যাবে প্যারেন্ট মোবাইলে। এবং আপনার স্টুডেন্টরা যখন হচ্ছে যে কোনো একটা ফি দিবে, পরীক্ষার ফি, মাসিক বেতন, ভর্তি ফি বা যে কোনো ধরনের ফি, তখন কিন্তু তারা যে অটোমেটিক SMS যাবে সেই SMSটাও কিন্তু এই প্যারেন্ট মোবাইলে যাবে। অথবা আপনি কোনো একটা SMS সকল গার্জিয়ানের কাছে পাঠাতে চান তখনও কিন্তু এই নাম্বারটা যাবে। সো স্টুডেন্টের এই যে প্যারেন্ট মোবাইল যেটা আছে এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং এর পরবর্তীতে যে তথ্যগুলো আছে সেগুলো আপনারা যেটা দিতে চান সেটা দিলেন, বা যেটা উল্লেখ করতে চান না সেটা এখানে আপনি দিলেন না। এখানে প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস এগুলো আছে, এগুলোর ক্ষেত্রেও আমার একই কথা। এবং এর পরবর্তীতে সেই স্টুডেন্টটা কোন ক্লাসের, মনে করুন স্টুডেন্টটা হচ্ছে প্লেতে পড়ে, হ্যাঁ, তো আপনাকে সেই ক্লাসটা সিলেক্ট করতে হবে এবং সেশন, জানুয়ারি সেশনের নাকি রমজান সেশনের, আমি ধরলাম সে হলো জানুয়ারি সেশনের। এবং এর পরবর্তী আরেকটা অপশন এখানে আছে, এইটা দেখেন এখানে আছে নন রেসিডেন্সিয়াল অর্থাৎ অনাবাসিক স্টুডেন্ট যদি হয়ে থাকে, অর্থাৎ আপনার যদি প্রতিষ্ঠানটা এমন হয়ে থাকে যেটা হলো যে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার, বোর্ডিং এরকম একটা ভিন্নতা আছে এবং আপনি সেটাকে আলাদা আলাদা করে দেখতেও চান যে আপনার আবাসিক কারা আছে, অনাবাসিক কারা আছে, তাহলে কিন্তু আপনি এগুলোকে সিলেক্ট করলেন। মনে করেন যে আপনার আবাসিক যদি হয়ে থাকে আপনি এটাকে সিলেক্ট করলেন, আর আবাসিক না হয়ে থাকলে আপনি সিলেক্ট করলেন নন রেসিডিয়াল। বোর্ডিংয়ে যদি খেয়ে থাকে সেই স্টুডেন্টরা, তাহলে কখনো আপনার যদি দেখার প্রয়োজন হয় যে বোর্ডিংয়ে কারা কারা খাচ্ছে, এই লিস্টটা দেখার জন্য আপনাকে কিন্তু সেটা সিলেক্ট করে দিতে হবে। সো আমি আপাতত দিচ্ছি যে স্টুডেন্টটা নন রেসিডেন্সিয়াল মানে অনাবাসিক স্টুডেন্ট। স্টুডেন্ট ইমেজ অ্যাড করার জন্য এটা কীভাবে অ্যাড করতে হয়, এই যে চুজ ফাইল আছে, এখানে ক্লিক করার পরে ছবিটা যদি আপনার কম্পিউটার দেওয়া থাকে আপনি সেটা সিলেক্ট করে এখানে দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার স্টুডেন্ট ইমেজটা এখানে চলে আসবে। আর যদি মেয়েদের মাদ্রাসা হয় বা আপনার যদি ধরেন হচ্ছে মহিলা মাদ্রাসা হয়, আপনি চাচ্ছেন না যে আপনার স্টুডেন্টের বা মেয়ে স্টুডেন্টের ছবি শো করার জন্য, তাহলে আপনার এটা সিলেক্ট করে ইমেজ দেওয়ার এখানে কোনো প্রয়োজন নেই। এখন এই যে এখানে অর্ডার আছে, অর্ডার আপনার দেওয়ার প্রয়োজন নেই এবং আমি এটাকে সেভ করে দিচ্ছি। সেভ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার এখানে একজন স্টুডেন্ট কিন্তু আমাকে দেখাচ্ছে। সো এই যে আইডি নাম্বার 1 এবং এখানে কিন্তু এটা কিন্তু আমাকে স্টুডেন্টটা কিন্তু দেখাচ্ছে এবং আমি এই ছবিটা কিন্তু এখানে আমি দিছিলাম। সো স্টুডেন্ট কিন্তু আমার সফটওয়্যারে অ্যাড করা হয়ে গেল। বাকি এখানে আমি আরেকটা বিষয় দেখাইতে চাই, তাহলে আপনাদের কাজটা আরও বেশি গোছাই আসবে। সেটা হলো যে যাদের প্রতিষ্ঠানে স্টুডেন্টের যে মাসিক বেতন বা পরীক্ষার ফি অথবা ধরেন আপনার খোরাকি খরচ বা খাবারের খরচ বা যে কোনো একটা ফি বা যে কোনো ফি একটা ক্লাসের মধ্যে সবারই একরকম না, এক একজনের এক এক রকম। হ্যাঁ, অথবা আপনি কারো কাছ থেকে একটু কম নেন, কারো কাছ থেকে একটু বেশি নেন, অথবা কেউ একটু গরিব হওয়ার কারণে তাকে আপনি একটু ছাড় দেন। এই যে ক্লাসে একটা সেম ক্লাসে বা ক্লাস ওয়ানের মধ্যে আমার স্টুডেন্ট আছে 40 জন, সেখানে 5 জনের একরকম, 7 জনের একরকম, আরেকজন এক একজন এক এক রকম। এক কথায় আমার স্টুডেন্টের ক্ষেত্রে এক একজনের এক এক রকম ফি। তাদের ক্ষেত্রে মানে ফিটা কীভাবে সফটওয়্যারে অ্যাড করতে হবে আমি এটা এখনই মানে দিয়ে দিই, তাহলে আপনার একটা কাজ অটোমেটিক আগায় যাবে। সো এই স্টুডেন্টগুলো যখন আমরা অ্যাড করব তখনই তার যেই মেন যে ফিগুলো আছে সেই ফিগুলো আমরা দিয়ে নিব। এবং এই ফিগুলো দেওয়ার জন্য আমাকে কী করতে হবে, এই যে একদম নিচের দিকে একটা অপশন আছে সেটিংস, এই সেটিংসের এখানে এসে আপনাকে ডিফল্ট সেটিংসের উপরে ক্লিক করতে হবে। ডিফল্ট সেটিংসের উপরে কিন্তু ক্লিক করার পরে আপনার কিন্তু এটা এরকম চলে আসবে। চলে আসার পরে এখানে যে প্রথম যে অপশনটা আছে show fee on student page, আপনি যদি এই লেখাটার অর্থ বুঝতে নাও পারেন তারপরও প্রথম যে অপশনটা এখানে আছে show fee on student page, এটাকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। এটা সিলেক্ট করে দিয়ে আপনি কিন্তু এখানে সেভ দিয়ে দিবেন। সো এখন যদি আমরা একটু চেক করে দেখি যে আমাদের এখন আসলে স্টুডেন্টের ওইখানে কী অবস্থা। এবং আমি এখানে আরেকটা ব্যাপার বলে রাখি, আপনার যদি কোনো একটা তথ্য এডিট করার প্রয়োজন হয়, মনে করুন আপনি একটা স্টুডেন্ট অ্যাড করছেন বাট তার নেম, ফোন নাম্বার অথবা অন্য কোনো একটা তথ্য আগে ছিল না বা ভুল হয়েছে, তখন আপনি সেটা এডিট করতে চান, তখন কিন্তু আপনাকে এই যে অ্যাকশনের এখানে এসে এইখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আমরা যদি একদম নিচের দিকে যাই তাহলে দেখতে পাবো যে এখন আমাদের কিন্তু অনেকগুলো ফি এখানে দেখাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই ফিগুলো আসতেছে, যেটা আমরা শুরুতে অ্যাড করার সময় এই ফিগুলো আসে নাই। সো যে ফিগুলো এখানে দেওয়া আছে এর বাইরেও যে ফিগুলো আপনার অ্যাড করতে হবে সেটা কীভাবে অ্যাড করতে হয় আমরা সেটা অন্য ভিডিওতে দেখাবো। বাট কমন যে ফিগুলো আছে সেই ফিগুলো আমরা কিন্তু কীভাবে অ্যাড করতে হয় সেটা আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এখানে আছে অ্যাডমিশন ফি বা সেশন ফি। এখন সাধারণত একজন স্টুডেন্টের হয় অ্যাডমিশন ফি বা সেশন ফি, যে কোনো একটা হয়ে থাকে। আমি এখানে তাকে অ্যাডমিশন ফিটা দিচ্ছি 500 টাকা। আর ট্রান্সপোর্ট ফি যদি থাকে তাহলে দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। আমি মনে করলাম যে এখানে তার ট্রান্সপোর্ট ফি নাই। মান্থলি ফি, মান্থলি ফির ক্ষেত্রে একই অবস্থা, যদি থাকে তাহলে দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। এবং একইভাবে বোর্ডিং ফিও কিন্তু একই অবস্থা। সো আমি এখানে তাকে একটা বোর্ডিং ফি দিয়ে দিচ্ছি। অর্থাৎ আপনার এই স্টুডেন্টের কমন যে ফিগুলো আছে তার মধ্যে তার যে ফিগুলো আছে এবং সেটা যে কয় টাকা সেটা আপনি এখানে দিয়ে দিবেন। আর যেই ফিগুলো নাই সেই ফিগুলোর এখানে জিরোই দেওয়া থাকবে। সো এরপর আমরা এটাকে সেভ করে দিচ্ছি। এখন যেটা হলো যে আমরা কিন্তু হচ্ছে যে আমরা যদি এবার একটু কালেক্ট ফির উপর ক্লিক করে দেখি যে আমরা যে ফিগুলো দিলাম সেই ফিগুলোকে আসলে আসছে কিনা। এখন দেখেন এটা কিন্তু অলরেডি এই ফিগুলো চলে আসছে। হ্যাঁ, সো এখানে কিভাবে সেই ফিগুলো নিতে হবে এটা কিন্তু আরেকটা ভিউতেও দেখা যায়, সেটা আমরা হচ্ছে পরবর্তী এক সময় আপনাদেরকে দেখাবো। এখানে মূলত আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখন হলো আগস্ট মাস। সো এখানে কিন্তু একদম জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত পেছনের সবগুলো ফি কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। আমরা যদি আগস্ট মাসটাকে সেশনের মানে সময় অ্যাড করে দিতাম তাহলে কিন্তু এটা আগস্ট থেকেই আমার এখানে আসতো। Thank you so very much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।